নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অবশেষে আবার একটি ঘূর্ণিঝড়ের সাক্ষী হতে চলেছে ভারতীয় উপকূল, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ রাজ্য। এর সঙ্গে শুধু যে ঘূর্ণিঝড় তা নয়, আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন এই ঘূর্ণিঝড় সিভিয়ার সাইক্লোনিক স্ট্রমের আকারে আসতে পারে, অর্থাৎ শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে এর জন্য কোথায় কতটা বৃষ্টি হবে তার কিছুটা ইঙ্গিত আবহাওয়া দপ্তর দিয়ে দিলেন। আপনাদের তাঁদের ওয়েবসাইট দেখিয়ে দেবো, তারা কোথায় আছড়ে পড়তে পারে সিস্টেমটি বলছেন এবং কোথায় কতটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি এই ইনফরমেশন আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আজকে রয়েছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ আজকে সিস্টেমটা মূলত একটা ডিপ ডিপ্রেশনের আকারে আসতে পারে। আজকে রয়েছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, সিস্টেমটি অর্থাৎ যে নিম্নচাপটা তৈরি হয়েছিল তা থেকে গভীর নিম্নচাপ হয়েছিল গতকাল, আজকে সেটা অতি গভীর নিম্নচাপের আকারে আসবে এবং যে জায়গায় আসবে তারা বলছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। তো আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগরের কাছে সিস্টেমটা চলে এসেছে এবং সেটা ঘন্টায় সাত কিলোমিটার পথ অতিক্রম করছে। এবং এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে সেটা বিশাখাপত্তনম থেকে, অর্থাৎ বিশাখাপত্তনম অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, এই যে এখান থেকে সেই সিস্টেমটার দূরত্ব রয়েছে অর্থাৎ প্রায় নশো পনেরো থেকে তিরিশ কিলোমিটার দূরে রয়েছে দক্ষিণ পূর্ব দিকে। এবং যা আপডেট রয়েছে বিশেষ করে উড়িষ্যা থেকে তার দূরত্ব রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে রয়েছে এই সিস্টেমটা। সুতরাং এই পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি যে সিস্টেমটা এই মুহূর্তে কত দূরে অবস্থান করছে। যাই হোক না কেন, উড়িষ্যা থেকে যদি এক হাজার কিলোমিটার দূরে অবস্থান করে তো পশ্চিমবঙ্গ থেকে আরেকটু দূরে হবে, তাই এখন সিস্টেমটা অনেক দূরেই অবস্থান করছে। তবে আজ থেকে কিন্তু ঘনিয়ে আসছে বৃষ্টি। ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, রায়ালসীমা এই তিনটি জায়গাতে। তো আজকে ছাব্বিশ তারিখে তাই ডিপ ডিপ্রেশন হচ্ছে এবং সাতাশ তারিখ অর্থাৎ আগামীকাল সকালের দিকে সিস্টেমটা একটা ঘূর্ণিঝড়ের আকারে পরিণত হবে। যে ঘূর্ণিঝড়ের নাম অবশ্যই আপনারা জানেন মন্থা। সেই ঘূর্ণিঝড় তৈরি হবে বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এবং যখন ঘূর্ণিঝড় তৈরি হবে তখন তার বায়ুমোডে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে প্রায় ষাট কিলোমিটার, এমনটাই দেখতে পাচ্ছি আমরা। এবার সাতাশ তারিখের সকালে ঘূর্ণিঝড় তৈরি হবার পর সিস্টেমটা আর পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনার কথা বলছেন না আবহাওয়া দপ্তর। অর্থাৎ প্রথমে কি হয়েছে, সিস্টেমটা ঠিক এই জায়গাতে তৈরি হয়েছিল, হয়ে ঠিক এইভাবে এগিয়ে আসছিল। এখন তারা বলছেন যে ঘূর্ণিঝড় সাতাশ তারিখ সকালের দিকে তৈরি হবার পর সিস্টেমটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ একটু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে এগোনোর কথা তারা বলছেন। উত্তর মানে একটু ওপরের দিকে রয়েছে, সুতরাং সাতাশ তারিখের পর তার দিকের একটা পরিবর্তন হবে এবং আঠাশ তারিখ সকালের দিকে সেটা শক্তিশালী ঘূর্ণিঝড়ের আকারে আসবে, যেটা তারা বলছেন যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম।
এবং যা পূর্বাভাস রয়েছে সেটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। এই রয়েছে মোটামুটিভাবে পূর্বাভাস এবং আঠাশ তারিখ সেটা দুপুর থেকে রাতের মধ্যে আছড়ে পড়তে পারে। এবার আপনাদের একবার দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তর কী কী কথা বলছেন, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। তারপর আমরা ফিরে আসছি আবার এই ম্যাপেতে, কোথায় কি দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা বৃষ্টির কথা যেটা বলছেন, মূলত দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে তো ব্যাপক বৃষ্টি হবে, বিশেষ করে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন অন্ধ্রপ্রদেশ রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা উড়িষ্যা, রায়লসীমা। তো আমরা সেই ব্যাপারগুলো ঠিক যাচ্ছি না, আমরা শুধু দেখার চেষ্টা করব যে পূর্ব ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মধ্য ভারত এবং পূর্ব ভারতের যে জায়গাগুলো রয়েছে। আমরা তাই দেখতে পাচ্ছেন ইস্ট এবং সেন্ট্রাল ইন্ডিয়া, এই সমস্ত জায়গাতে কোথায় কতটা হতে পারে চলুন একবার দেখে নিই। তারা যেটা বলতে চাইছেন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। পশ্চিম মধ্যপ্রদেশের কথা তাঁরা বলেছেন, সেটা হতে পারে আজকে এবং আগামীকাল। ছত্তিশগড়ে হতে পারে আঠাশ এবং উনত্রিশ তারিখে, উড়িষ্যাতে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি চলবে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তিন দিন বৃষ্টির দুর্যোগ আঠাশ, উনত্রিশ, তিরিশ, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ডে হতে পারে উনত্রিশ এবং তিরিশ তারিখে। Sub Himalayan West Bengal and Sikkim অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিম এবং বিহার, এই তিনটি জায়গাতে তিরিশ এবং একত্রিশ অক্টোবর হালকা থেকে মাঝারি দু এক জায়গা ভারী বৃষ্টি হবে এমনটা তারা কিন্তু বলছেন। এর সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, সেটা আঠাশ তারিখে না হলেও মূলত গতকাল হয়েছে এবং আজকেও সেটা হতে পারে। এবং সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ছত্তিশগড়ের দিকে বৃষ্টি চলবে এবং উনত্রিশ তারিখেও বৃষ্টি চলতে পারে। যাই হোক, এই যে বৃষ্টির পর্যায়টা রয়েছে তারা দুটো ভাগে ভাগ করেন। একটা পর্যায় রয়েছে হালকা থেকে মাঝারি দু এক জায়গা ভারী, আরেকটা পর্যায় রয়েছে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি, অর্থাৎ এক্সট্রিমলি পর্যায় মানে অতি ভারী থেকেও বৃষ্টি। তো সেইগুলো কোথায় হবে চলুন দেখিনি। দেখতে পাচ্ছেন এক্সট্রিমলি হেভি রেনফল। তারা যেটা বলতে চাইছেন বিশেষ করে দু এক জায়গায় দু এক জায়গা হবার সম্ভাবনা উড়িষ্যাতে, সেটা হতে পারে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ। এর সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হবে। উড়িষ্যাতে তো তারা বলেই দিয়েছেন পাঁচ দিন দুর্যোগের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিটা হবে তারা যেটা বলছেন উনত্রিশ এবং তিরিশ তারিখ। এবং এর সঙ্গে তারা বলছেন বিহারেও তিরিশ তারিখে, উনত্রিশ তারিখে, একত্রিশ তারিখে বৃষ্টি হবে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল আঠাশ থেকে তিরিশ, অর্থাৎ আঠাশ থেকে তিরিশ তারিখে যে পূর্বাভাস রয়েছে আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই তিন দিন যেমন হালকা মাঝারি বৃষ্টি হবে, ভারী অতি ভারী বৃষ্টিও দক্ষিণবঙ্গের বিশেষ করে কোন কোন জায়গায় হবে সেটা আমাদের ম্যাপ থেকে দেখতে হবে। এখানে কিন্তু সেইভাবে মেনশন থাকে না যে কোন জেলায় হবে বা কোন জেলার কোন জায়গায় হবে। এর পাশাপাশি তারা যেটা আরও বলছেন যে সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, এছাড়া রয়েছে বিদর্ভ, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, এদিকে পাঁচ দিন ধরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি বৃষ্টির আপডেট। এবার সিস্টেমের কি আপডেট রয়েছে চলুন একবার দেখিয়ে দেবো আপনাদের।
বলছে ডিপ্রেশন, অর্থাৎ ডিপ্রেশন বলতে যেটাকে আমরা বলে থাকি গভীর নিম্নচাপ, সেটা গতকাল হয়ে গিয়েছিল, ঘন্টায় সাত কিলোমিটার পথ অতিক্রম করছে এটা তারা জানাচ্ছেন। এবং এর সঙ্গে তারা জানাচ্ছেন যে গোপালপুর, উড়িষ্যার গোপালপুর থেকে যেটা গতকাল রাতের আপডেট ছিল এক হাজার তিরিশ কিলোমিটার, বিশেষ করে দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে সিস্টেমটা বা গভীর নিম্নচাপটা অবস্থান করছিল এবং এটা আস্তে আস্তে তারা যেটা বলছেন সরবে, আস্তে আস্তে সরবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, ইন্টেন্সিফাই অর্থাৎ সেটার শক্তি বাড়বে এবং ডিপ ডিপ্রেশনে পরিণত হবে আজকে ছাব্বিশ তারিখে। তারপর সেটা সাইক্লোনিক স্টর্ম বা একটা ঘূর্ণিঝড়ের আকারে আসবে এবং তারা যেটা বলছেন যে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সাতাশ তারিখ সকালের দিকে ঘূর্ণিঝড় তৈরি হবে। তারপর তারপর কি হবে? তারপর তারা বলছেন এটা কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর উত্তর এবং উত্তর পশ্চিম দিকে সরবে, অর্থাৎ যেটা পশ্চিম উত্তর পশ্চিমে যাচ্ছিল সেটা নয়, যেটা আপনাদের দেখালাম প্রথম, অর্থাৎ একটু ঊর্ধ্বমুখী হবে, ওপরের দিকে যাবে এবং সেটা যা আপডেট রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যে জায়গার মধ্যবর্তী জায়গায় আছড়ে পড়বে সেই জায়গা দুটো হচ্ছে মছলিপট্টনম এবং রয়েছে কালিনাগাপট্টনম। এর মধ্যবর্তী জায়গায় ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে এবং সম্ভবত জায়গাটা খুব কাছাকাছি জায়গা কাঁকিনাড়া, এই জায়গায় আছড়ে পড়তে পারে, বিশেষ করে রয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে আঠাশ অক্টোবর তারিখে একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে, অর্থাৎ ঘূর্ণিঝড় কাঁকিনাড়া সংলগ্ন জায়গার কাছাকাছি জায়গায় আছড়ে পড়বে, আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে আঠাশ অক্টোবর তারিখে। এর পাশাপাশি তাঁরা যেটা বলছেন এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে নব্বই থেকে একশো কিলোমিটার, এটা গতিবেগ, আর ঝাপটা মোড়ে বা গাস্টিং মোড হতে পারে একশো দশ কিলোমিটার। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছেন, কোথায় কি সতর্কবার্তা জারি করা হয়েছে চলুন একবার দেখে নিই। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে ছাব্বিশ তারিখ, আজকে সেরকমভাবে কোথাও কিছু বিরাট কিছু নেই এবং শুধু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তবে সাতাশ তারিখ, সাতাশ তারিখ দেখতেই পাচ্ছেন, সাতাশ তারিখে উড়িষ্যাতে প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অন্ধ্রপ্রদেশে লাল সতর্কবার্তা জারি রয়েছে সাতাশ তারিখে। আঠাশ তারিখের যে আপডেট রয়েছে, আঠাশ তারিখে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা এই সমস্ত জায়গায় লাল সতর্কবার্তা জারি রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা, উত্তরবঙ্গে কোনো সতর্কবার্তা নেই, ঝাড়খণ্ডে সতর্কবার্তা নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা সতর্কবার্তা প্রধানত রয়েছে। এর পাশাপাশি আরও যে আপডেট আমরা পাচ্ছি উনত্রিশ তারিখে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে লাল সতর্কবার্তা, ছত্তিশগড়ে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং তিরিশ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে পারে। এই রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবার আমরা বৃষ্টি মোড় থেকে দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় হতে পারে, কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টি যে প্রচণ্ডভাবে হবে সেটার বলার অপেক্ষা রাখছে না, তবে যে সমস্ত জায়গায় হতে পারে যেখানে আছড়ে পড়বে সেখানেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা কাউন্ট করার চেষ্টা করব আজকে ছাব্বিশ তারিখ থেকে, ছাব্বিশ তারিখে কোনো রকম সমস্যা রয়েছে কিনা। ছাব্বিশ তারিখের দিকে দেখুন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নয়, তবে খুব হালকা হালকা বৃষ্টির কথা কিন্তু বলা হয়েছে, সেটা উপকূলীয় জায়গা হতে পারে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, তবে সম্ভাবনা অনেকটা কম, মেঘলা মেঘলা আকাশ কখনো কখনো থাকবে। তাই আজকে সেরকম কিছু নেই পশ্চিমবঙ্গ, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বড় ধরনের কিছু নেই। আগামীকাল সোমবার সাতাশ তারিখে খুব হালকা হালকা উপকূলবর্তী জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, সেটাও গুরুত্বপূর্ণ কিছু নয়। অর্থাৎ আজকে এবং আগামীকাল সেরকম কিছু হচ্ছে না। এর পাশাপাশি আঠাশ তারিখ থেকে দুর্যোগ শুরু হবে, যেটা আপনাদের দেখিয়ে দিলাম আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, এটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো কোথায় ভারী বৃষ্টি হবে সেটা কিন্তু তারা বলছেন না। তবে দেখতে পাচ্ছি আমরা মূলত বৃষ্টির সম্ভাবনাটা সব জায়গাতেই রয়েছে। তবে যেমন পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে মেদিনীপুর, এদিকে একটু কোথাও কোথাও বেশি হতে পারে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোর দিকে আমরা দেখার চেষ্টা করব আঠাশ তারিখ সারাদিন কি পাচ্ছি, সেরকম যে বিরাট বৃষ্টি হবে সেরকম কিছু নয়। মূল বৃষ্টিটা উনতিরিশ তারিখ থেকে শুরু হবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি আমরা লক্ষ্য করতে পারছি। আর বৃষ্টিটা বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে নতুন যে আপডেট আমরা পাচ্ছি তাতে দেখতে পাচ্ছেন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এখানে ভারী বৃষ্টি হবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তর ঝাড়খণ্ডে মাঝারি বৃষ্টি হবে। আর সমগ্র বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের রংপুর, রাজশাহীতে ভারী বৃষ্টি হবে। এছাড়া খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিরাট কিছু প্রভাব তখন আমরা দেখতে পাচ্ছি না, তবে সেটা দেখার চেষ্টা করব। আর উনতিরিশ তারিখের দিকে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে, তাতে সারা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গ বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই দেখা যাচ্ছে, যেমন পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও চান্স রয়েছে। তবে সমস্ত জায়গাতেই বৃষ্টির খবর কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া সারা বাংলাদেশ জুড়ে উনতিরিশ তারিখে বিকাল থেকে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তিরিশ তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, তিরিশ তারিখে বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে সব থেকে বেশি হবে, বিশেষ করে নিচের দিকে জেলাগুলোয় প্রথমেই হবে, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এদিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আর ওদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, সঙ্গে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বৃষ্টি বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ত্রিপুরাতে ভারী বৃষ্টি হতে পারে, সেটা তিরিশ তারিখ থেকে। অর্থাৎ তিরিশ তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি কিন্তু একটু ভারী ধরনের হতে পারে। এই তিরিশ তারিখে আবার বিকাল থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস আমরা সেটা দেখার চেষ্টা করব। সেখানে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়তে পারে।
তিরিশ তারিখ রাতের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, তাতে সিস্টেমটা যেটা আপনাদের গত কয়েকদিন ধরে বলছিলাম যে সিস্টেমটা কিন্তু আঘাত করার পর এইভাবে আবার সেটা এগিয়ে আসবে উত্তর, পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব দিকে এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যের দিকে যেতে পারে। যার জন্য সিস্টেম যত একটি গভীর নিম্নচাপ রূপে এগিয়ে আসবে তত বৃষ্টিপাত বাড়বে। তাই তিরিশ তারিখে ভয়ানক দুর্যোগটা তিরিশ তারিখে হবার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো তিরিশ তারিখে কোথায় ভয়ানক দুর্যোগ হতে পারে? যেমন রয়েছে বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এই সমস্ত জায়গাতে ভয়ানক দুর্যোগের একটা পূর্বাভাস কিন্তু থাকছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন দুর্যোগটা মূলত তিরিশ তারিখ থেকে বেশি হবে এবং তিরিশ তারিখের দিকে ভালো করে লক্ষ্য করুন, রাত থেকে একত্রিশ অক্টোবর তারিখ সকালও পর্যন্ত যা পূর্বাভাস, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। যদি আমরা একবার পরিমাপ করে দেখার চেষ্টা করি যে বৃষ্টিটা কতটা, এখানে একাশি দশমিক সাত মিলিমিটার, প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং উত্তরবঙ্গে দুর্যোগটা বেশি গত কয়েকদিন ধরে দেখেছিলাম, এখনও দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে যে দুর্যোগ হবে না তা নয়, দুর্যোগটা দক্ষিণবঙ্গে চান্স রয়েছে বেশি। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া কিছুটার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে দুর্যোগটা সবথেকে বেশি হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের হাল কিন্তু বেহাল হতে পারে যদি এইভাবে বৃষ্টিপাত হয় যেভাবে দেখা যাচ্ছে। তবে এটা না হওয়াই কিন্তু প্রত্যেকেই মানবেন, না হওয়াটাই কাম্য। অন্যদিকে এই বৃষ্টি একত্রিশ তারিখে সবথেকে বেশি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তারপর সেই বৃষ্টি আস্তে আস্তে বাংলাদেশের দিকে এগোতে পারে, যার ফলে বাংলাদেশে একত্রিশ তারিখে তো বৃষ্টি চলবেই, তিরিশ তারিখ থেকে দুর্যোগটা বেশি করে বাড়বে এবং একত্রিশ তারিখে দুর্যোগ ভয়াবহ দুর্যোগের মুখে পড়তে পারে বাংলাদেশও। বিশেষ করে উত্তরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে প্রচণ্ড দুর্যোগ, সঙ্গে ভারতবর্ষের আসাম, উত্তর পশ্চিম আসাম ভেসে যেতে পারে এমন একটা পরিস্থিতি, নদীগুলোর জলস্ফীতি দেখা দিতে পারে যেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে। তবে এই বৃষ্টি কিন্তু দিনের পর দিন ধরে হবে না, দুই বা একদিন হবে, তাতেই কিন্তু সাংঘাতিক কাণ্ড হতে পারে। তো দেখতে পাচ্ছি আমরা গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি আস্তে আস্তে মেঘালয়, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট হয়ে ত্রিপুরা হয়ে আস্তে আস্তে কিন্তু আরও সরে চলে যাবার সম্ভাবনা রয়েছে। তাই এখনও পর্যন্ত যেটুকু পূর্বাভাস পাচ্ছি যে এক তারিখ রাত থেকে দুর্যোগটা সব জায়গাতেই মুক্ত হতে পারে অধিকাংশটাই, দু তারিখ থেকে পুরোপুরি মুক্ত হবে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেটা আমরা দেখলাম, আবহাওয়া দপ্তরের কথা তো আপনাদের দেখিয়ে দিয়েছি, তবে আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে যে বৃষ্টি কম হবে তা কিন্তু নয়। বিশেষ করে যে জায়গাগুলো বললাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, কিছুটা রয়েছে বাঁকুড়া, কিছুটা হুগলি, এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির চান্স বেশি। তবে তুলনামূলক কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নিচের দিকের এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা কিছুটা কম আমরা লক্ষ্য করতে পারছি। সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগের দিকে কিছুটা বৃষ্টি কম হতে পারে।
এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। এখনও দু একদিন গেলে আরও পরিষ্কার হবে, আবহাওয়া দপ্তর আরও জানাবেন যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গাতে বেশি হতে পারে, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে তাই পরবর্তী ক্ষেত্রে শেয়ার করার চেষ্টা করব। এই ইনফরমেশন বা আপডেট আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নাম অবশ্যই জানাবেন এবং আপনার এলাকায় কি মেঘলা মেঘলা আকাশ শুরু হয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাব হিসাবে জানাতে ভুলবেন না। ভালো থাকুন প্রত্যেকে। Thank you friends, thank you for watching.